আমি অভিষেকের ব্যাপারে জানব না কারণ বলবো না তার কারণ হচ্ছে আমরা মমতা ব্যানার্জি ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখো ভারতবর্ষের বলিষ্ঠ নেতৃত্বে ইন্দিরা গান্ধী নিশ্চিত ভাবে ছিল শুধু ভারতবর্ষ নয় পৃথিবীতে ভারতবর্ষের সম্মান করেছে এরা অফ ন্যাশনালাইজেশন আজকে এরা অফ প্রাইভেটাইজেশন তখন আমরা অ্যাকোয়ার করতাম এখন আমাদের ভারতবর্ষ সেল করে যাচ্ছে এবং মণিপুরও ভারতবর্ষ যেভাবে ইন্দিরা গান্ধীর সময় যে বলিষ্ঠ পদক্ষেপ ছিল করেছে আজকে শুধু ডিভাইড অ্যান্ড রুলের পলিটিক্সে সাম্প্রদায়িকতার শিকারে আজকে মণিপুর কেন ভারতবর্ষে অনেক জায়গায় জ্বলছে আগুন অথচ সেন্ট্রাল গভর্নমেন্ট তার কোনো খেয়াল নেই তারা হাঁ করে বসে আছেন তাদের নিজেদের সাপোর্টেড সরকার তাদের নিজেদের অ্যালাই তারা ফেল করছে আর অমিত শাহ মিটিং করছে বলছি সমস্ত রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিলেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের যে সচিব বায়ু দূষণ নিয়ে যে বায়ু দূষণ অলরেডি আমরা কলকাতায় বায়ু দূষণ নিয়ে যা যা স্টেপ তোলা তুলেছি আমরা আগের থেকে স্টেপ নিয়েছি আজকে আমার একটা পোস্ট দেখবেন তাতে রয়েছে আমরা দিল্লি হতে দেব না আমরা কি কি করছি আর মানুষের সাহায্য কিসে কিসে যায় যেরকম কম ইউজ অফ ফুয়েল মানে গাড়ি করবে পুরোনো বাস এখন বেশি না চালানো উচিত বাড়িতে রিপেয়ার করতে গেলে অন্তত কভার করে রিপেয়ার করুন এই মানুষের কাছে এই সাহায্যগুলো চেয়েছি আর আমরা যেমন স্প্রিংকলার দেওয়া ফগ মেশিন দেওয়া দিয়েছি দু একটা পয়েন্ট ছাড়া কিন্তু এখনও আমাদের কন্ট্রোলের মধ্যে বায়ু দূষণ আছে আসলে এখন না একটা অরজকতা তৈরি হয়েছে এটা শুধু এখানে না সারা ভারতবর্ষ জুড়ে একটা অরজকতা একটা ইরিটেশন হচ্ছে মানুষের মধ্যে তার কারণ একটা গভর্নমেন্ট তারা ফর দ্য পিপল হবে একটা গভর্নমেন্ট যদি শুধু রিভাইড অ্যান্ড রুল দাঙ্গা মারপিট হেটরেড হেটরেড পলিটিক্স করে আস্তে আস্তে এটা পেনিট্রেট হয় মানুষের মধ্যে এটা কাম্য না সেই পুলিশ মন্ত্রীকে ভালো লাগে মমতা ব্যানার্জি বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন একটা একটা ঘটনা ক্রিমিনালের সেটা সারা জীবন ছিল যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন যখন সিদ্ধার্থ রায়ের সময়ও চলে কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে সে নেতৃত্ব দিতে সক্ষম কাউকে এটা নিয়ে মাথা খামাতে হবে না আমি অভিষেকের ব্যাপারে জানবো না কারণ বলবো না তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান ঠিক টাইমে সেগুলো আসবে কিন্তু মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ ডুইং এভরিথিং আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা জিতে দেখো যে সরকারি জমি বা জলাভূমি যে ভরাট হচ্ছে কিছু আপনারা ল্যান্ড ডিপার্টমেন্ট অলরেডি করেছে কেস করেছে এফআইআর করছে তো করছে তো এগুলো এখন নতুন হয়নি এগুলো বামফ্রন্টের আমল থেকে ভরাট হয়েছে এই